হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি জীবন বিজ্ঞানের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে madhyamik 2026 prosno bichitra। এই প্রশ্ন বিচিত্রার বই শেষে চ্যাপ্টার ওয়াইজ জীবন বিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে সেগুলো করবো আমরা। দেখো, প্রথম আগে একদিন একটা আমি প্রশ্ন করিয়েছিলাম, তো আজকে করব আমরা এই 1.2 উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, এই অধ্যায়টা থেকে আমরা কি কি এখান থেকে এমসিকিউ আছে, কি কি শূন্যস্থান পূরণ আছে এবং কি কি ঠিক ভুল আছে সেগুলো পড়বো। ঠিক আছে, চলো শুরু করি ক্লাসটি। উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো কি বলছে, উদ্ভিদ দেহের ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম হলো অক্সিন। এবার চলো চলে যাই পরের প্রশ্নে। একটি নাইট্রোজেনবিহীন প্রাকৃতিক টারপিনয়েড গোষ্ঠীভুক্ত আম্লিক উদ্ভিদ হরমোন হলো জিব্বেরেলিন। পরের প্রশ্ন দেখো, নাইট্রোজেনযুক্ত পিউরিন জাতীয় ক্ষারীয় উদ্ভিদ হরমোন সাইটোকাইনিন। এখানে কিন্তু অ্যাডেনিনযুক্ত প্রাকৃতিক উদ্ভিদ হরমোনটাও কিন্তু উত্তর হলো এই সাইটোকাইনিন। ঠিক আছে, তারপর দেখো, উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে সহায়তা করে সাইটোকাইনিন। কোন হরমোন প্রয়োগ করে পাতাবাহার গাছ ফুলদানিতে ফুলের তোড়া দীর্ঘদিন সবুজ ও সতেজ রাখায়? উত্তর হবে সাইটোকাইনিন। আচ্ছা, জরারোধ করে এমন একটি উদ্ভিদ হরমোন নাম, এটাও কিন্তু সাইটোকাইনিন। এবং বিচ্ছুত পাতার ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিরোধ করে কোন হরমোন? সাইটোকাইনিন। ঠিক আছে, তারপর দেখো, একটি কৃত্রিম হরমোন হলো ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা, একটি কৃত্রিম হরমোনের রাসায়নিক সম্পূর্ণ রাসায়নিক নাম হলো এই যে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, আচ্ছা, সাতের দাগে উদ্ভিদ হরমোনের কিছু কাজ দেওয়া আছে, এটা উত্তর গ হবে। ঠিক আছে, গটা দেখে নাও একটু কি আছে। উদ্ভিদ গ 2 এবং 4 ঠিক, তাহলে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা, আর 4টা হলো পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটানো, এদের মধ্যে যে কোনো দুটি জিব্বেরেলিনের কাজ, এর মধ্যে কোন দুটি জিব্বেরেলিনের কাজ, তাহলে এইটা হলো 2 আর 4, এই 2 আর এই 4টা হলো কিন্তু জিব্বেরেলিন হরমোনের কাজ। ঠিক আছে, অর্থাৎ গ উত্তর হবে। ফল পাকানোর জন্য প্রয়োজনীয় হরমোন হলো, উত্তর হবে ইথিলিন। সঠিক জোড়টি নির্বাচন করো, এখানে হলো অগ্রস্থ প্রকটতা প্রতিরোধী হরমোন সাইটোকাইনিন। ঠিক আছে, আচ্ছা এবার দেখো, নাইট্রোজেন ধর্মী একটি আম্লিক উদ্ভিদ হরমোন হলো অক্সিন। ভ্রূণমুকুলাবরণীতে পাওয়া যায় যে হরমোনটি সেটি হলো IAA। আচ্ছা, অক্সিন কি না উদ্ভিদ হরমোন। কোন উদ্ভিদ হরমোনের স্বল্প ঘনত্বের প্রভাবে মূল বেশি বৃদ্ধি পায়? অক্সিন। ক্যাম্বিয়াম গঠনের মাধ্যমে উদ্ভিদের পার্শ্বীয় বা গৌণ বৃদ্ধি ঘটায় অক্সিন। উদ্ভিদ হরমোনগুলির প্রধান উৎসস্থল হলো ভাজক কলা। বোল্টিংয়ে সাহায্যকারী উদ্ভিদ হরমোনটি হলো জিব্বেরেলিন। ঠিক আছে, তো এই হলো তোমাদের এমসিকিউ। ঠিক আছে, এই প্রথম যে চ্যাপ্টারটা তোমার এই যে চ্যাপ্টার সেকেন্ড যে চ্যাপ্টার 1.2 উদ্ভিদের সারা প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন থেকে। চলো এবার চলে যাই আমরা শূন্যস্থান পূরণ। দেখো কি বলছে, নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। বলছে ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এটা হবে জিব্বেরেলিন। আচ্ছা, নারিকেলের তরল শস্যে বা ডাবের জলে ড্যাশ হরমোন পাওয়া যায় সাইটোকাইনিন। ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায় জিব্বেরেলিন। পরের প্রশ্ন দেখো, কর্ষণ দ্রবণে জনিত্র উদ্ভিদের কোষ বা কলার বৃদ্ধি ঘটানোর জন্য ড্যাশ ও সাইটোকাইনিন হরমোন ব্যবহার করে, উত্তর হবে অক্সিন। আচ্ছা, উদ্ভিদের মাইক্রো প্রোপাগেশনে সাহায্যকারী হরমোনের নাম লেখো, উত্তর হবে অক্সিন ও সাইটোকাইনিন। পরের প্রশ্ন, অপরিণত পাতা, ফুল ও ফলের মোচন প্রতিরোধকারী একটি উদ্ভিদ হরমোন হলো সাইটোকাইনিন। উদ্ভিদের বৃদ্ধিজ চলন নিয়ন্ত্রণ করে ড্যাশ হরমোন, অক্সিন হরমোন। অধিক ঘনত্বের অক্সিনের ড্যাশ অনুভূতিশীল হয়, বিটপ। ফ্লোরিজেন হলো একটি ড্যাশ হরমোন, প্রকল্পিত হরমোন। ঠিক আছে, আজ এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের ঠিক ভুল সত্য মিথ্যা। দেখো প্রথমটা কি বলছে, অক্সিন বীজের সুপ্তাবস্থা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, মিথ্যা। অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটাও মিথ্যা। জিব্বারেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটাও মিথ্যা। সাইটোকাইনিন হরমোন উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, এটাও মিথ্যা। হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয় না, এটা মিথ্যা। আগাছানাশক হিসেবে কৃত্রিম অক্সিনের ভূমিকা আছে, সত্য। সাইটোকাইনিন একটি নাইট্রোজেনবিহীন ক্ষারীয় উদ্ভিদ হরমোন, মিথ্যা। খর্ব বিটপ সম্পন্ন উদ্ভিদে জিব্বারেলিন হরমোন প্রয়োগ করলে পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, সত্য। আর বার্ধক্য বিলম্বিত করে বলে সাইটোকাইনিনকে জরা প্রতিরোধী হরমোন বলে, এটা সত্য। তো এই হলো আমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবন বিজ্ঞানের 1.2 যে পার্টটা আছে, উদ্ভিদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন, এখান থেকে আমরা এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা পড়লাম। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের মাঝে অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দিও। ঠিক আছে, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।